দেশের ৫ জেলার সীমান্ত দিয়ে অন্তত ১০০ জনকে পুশ ইন করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী। ফেনী ও কুমিল্লা দিয়ে ৫২ জন, লালমনিরহাটের গাটিয়ার ভিটা দিয়ে ২০ জন, পঞ্চগড় সীমান্ত দিয়ে ২১ জন, মৌলভীবাজারের কুলাউড়া দিয়ে ৭ জনকে বাংলাদেশের দিকে ঠেলে দিয়েছে বিএসএফ।
ইফাদ রসুই এক্সপার্ট মিক্সে আছে সবচেয়ে বেশি মশলার সংমিশ্রণ। ইফাদ রসুই এক্সপার্ট মিক্স মশলা।
আলেয়া বেগম প্রায় ২ দশক ধরে ভারতের গুজরাটে গৃহকর্মীর কাজ করছেন তিনি। বুধবার রাতে আলেয়া সহ ২১ জনকে পঞ্চগড়ের বড়বাড়ি সীমান্ত দিয়ে বাংলাদেশে পুশ ইন করে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ।
ওইখানে ঘরের কাজ করতাম, আর আমার ছেলেটা ওই শাড়ির দোকানে কাজ করতো। একটাও রাখবো না, তোমরা সব চলে যাও। ধরে ধরে আমাকে নিয়ে আইছে। চৌকিতে আমাকে 8 দিন রাখিছিল। 8 দিন রাখলেই পরে আমাকে 8 দিন পরে আমাকে ওই প্লেনে নিয়ে আইছিল। প্লেনে আইনে 5টার সময় নামাই দিয়েছে, কোন জায়গা আমরা বলতে পারবো না। গাড়িতে আইনে আমাকে কোন বর্ডার পার করেছে, আমাকে রাত 12টা 12:30টার সময় আমাকে পার করে দিয়েছে।
সীমান্তে আনাগোনা দেখে জয়দরভাঙা বিওপি টহল দল তাদেরকে আটক করে। এ বিষয়ে ব্যাটালিয়ন কোম্পানি ও ক্যাম্প কমান্ডার পর্যায়ে বৈঠক হয়েছে বিজিবি বিএসএফ এর মধ্যে।
বিজিবি ২১ জন ব্যক্তিকে অবৈধ অনুপ্রবেশের দায়ে আটক করেছে এবং থানায় সোপর্দ করেছে।
একই রাতে অর্ধশতাধিক মানুষকে পুশইন করা হয় কুমিল্লা ও ফেনীর বিভিন্ন সীমান্ত এলাকা দিয়ে। অনুপ্রবেশের সময় আটকের পর চলে পরিচয় নিশ্চিতের কাজ।
ফাঁড়ি আছে এখানে, ওখান থেকে নিয়ে যাওয়া মানে কয়জন, পাঁচজন ছয়জন ওই ফাঁড়িতে রাখলো, আবার ওখানে ফিরজা রাখলো। এইভাবে ওই 103 জনকার লোক সারাটাই রাখছে।
সীমান্ত গেট খুলে দিয়ে 12 জনকে পুশইন করেছে। সংবাদ পেয়ে আমি দ্রুত সেখানে যাই, আর যাইতে যাইতে দেখি যে তারা আমাদের এলাকায় ঢুকে গেছে।
পুশইন করা হয়েছে বাংলাদেশে। তো এদের তথ্য যাচাই বাছাইয়ের কাজটা চলমান আছে। সদস্য সরকার এই নিয়ে কনসার্ন আছেন।
এদিকে লালমনিরহাটের পাটগ্রামের গাটিয়ার ভিটা সীমান্ত এলাকা দিয়ে পুশইন করা হয় শিশুসহ ২০ জনকে। স্থানীয়দের থেকে খবর পেয়ে তাদেরকে ক্যাম্পে নিয়ে যায় বিজিবি সদস্যরা।
ভারত থেকে আমাদের বাংলাদেশে কিছু নাগরিককে পুশইন করেছে। বিজিবি আমাদের কাছে ২০ জনকে হস্তান্তর করেছে।
এছাড়া মৌলভীবাজারের কুলাউড়া সীমান্ত দিয়েও ঠেলে দেওয়া হয়েছে ৭ জনকে। এ নিয়ে মুরইছড়া, কমলগঞ্জ আর বড়লেখা সীমান্ত দিয়ে জেলায় ১৫৫ জনকে পুশইন করেছে বিএসএফ। নিরাপত্তা নিশ্চিতে সীমান্তে টহল জোরদার করেছে বিজিবি। হুমায়ুন রশিদ, যমুনা নিউজ।
এ বিষয়ে আরো বিস্তারিত জানবো। ফেনীতে যাচ্ছি, আমাদের সহকর্মী আরিফুর রহমান আছেন সেখানে। আরিফ, এই যে ১০০ জনকে পুশইন করলো ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী, তাদের এই তৎপরতার বিষয়ে বিজিবি কি বলল?
এই বিষয়টি নিয়ে ফেনীর বিজিবির পরিচালক
কথা।
বলেছিলাম। মোশাররফ হোসেন আমাকে যেটি জানিয়েছে যে
হয়েছে এবং কি আমি তাকে আরেকটি বিষয় প্রশ্ন করেছিলাম, যদি বাংলাদেশি নাগরিক হয় তাহলে তাদেরকে পুনরায় ছেড়ে দেওয়া হবে কিনা। এর উত্তরে তিনি কোনো ধরনের মন্তব্য করতে রাজি হননি। তবে যাদেরকে পুশিং করা হয়েছে, বিএসএফ যাদেরকে পুশিং করেছে তাদের পরিচয় পাওয়া গিয়েছে, কারণ তাদের প্রত্যেকের কাছে রয়েছে জাতীয়
পাওয়া গিয়েছে, কারণ তাদের প্রত্যেকের কাছে রয়েছে জাতীয় পরিচয়পত্র, তাদের বাড়ি হচ্ছে কুড়িগ্রামে। এই বিষয়টি নিয়ে আমি ফেনীর জেলা প্রশাসকের সাথেও কথা বলেছি। তিনি যেটি জানিয়েছেন, যাদেরকে পুশিং করা হয়েছে তাদেরকে আসলে কি করা হবে, তাদেরকে আটক করা হবে কিনা বা তাদের ব্যাপারে কি সিদ্ধান্ত নেওয়া হবে, বিষয়টি নিয়ে ফেনীর জেলা প্রশাসক যেটি জানিয়েছেন যে তাদের পরিচয়পত্র দেখা হবে, পরিচয়পত্র দেখার সাপেক্ষে এবং কি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলে তাদের ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হবে তাদেরকে আসলে কি করা হবে। অন্যদিকে হচ্ছে যে 24 জন এখন ফেনীতে রয়েছে, এদের মধ্যে হচ্ছে যে ফুলগাজীতে রয়েছে 12 জন এবং কি হচ্ছে ছাগলনাইয়া থানায় রয়েছে 12 জন। এদের যাদেরকে পুশিং করেছে এদের মধ্যে একজন হচ্ছে রবীন্দ্র, আমি তার সাথে কথা বলেছি। তিনি যেটি জানিয়েছে যে গতকালকে যে ভারতের হরিয়ানা থেকে 140 জনকে আটক করেছে, আটক করে বিমানে করে আগরতলায় আনা হয়েছে এবং কি সেখান থেকে 12 জন 12 জন করে বাংলাদেশে পুশিং করা হচ্ছে।
39 জনকে পুশিং করা হয়েছে। বৃষ্টি।
বিস্তারিত জানাচ্ছিলেন, ধন্যবাদ আরিফ।